দাবি দাওয়া নিয়ে বাংলাদেশের প্রত্যেকটি পরিবর্তন শ্রম সেক্টরে এই আশুলিয়া থেকে আসে। আজকে দুঃখের সাথে বলতে হয়, সরকার ঘোষিত যে মজুরি, সেই মজুরি এই জাইন স্টার কোম্পানির মালিক এখন পর্যন্ত বাস্তবায়ন করেন নাই। আপনারা জানেন, এই পাঁচই আগস্টের পরে যে গণ অভ্যুত্থান হয়েছিল, ছাত্র শ্রমিক জনতার যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের পরে আমরা একটি কথা সবসময় মেনে চলেছি এবং জেনেছি যে এখন আর কোনো বৈষম্য হবে না। কিন্তু আমরা দুঃখের সাথে বলতে হয়, ওই আশুলিয়ায় জাইন স্টার ফ্যাশন লিমিটেডের মালিক তিনি বাংলাদেশের কোনো আইন মানেন না এবং এবং তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন তারা নাকি এই নতুন যে ইনক্রিমেন্ট ঘোষণা হয়েছে, মাননীয় শ্রম উপদেষ্টা যে ঘোষণাগুলো করেছেন তিনি কোনোটাই নাকি মানবেন না। এমনকি বলেছে যে এই বিষয়ে যদি কেউ কথা বলে তাকে এলাকায় থাকতে দেবে না। শুধু তাই নয়, ওই এলাকার যে এএসসি একজন মিরাজ সাহেব নাম, তিনি নিজেও এই শ্রমিকদেরকে হুমকি ধামকি দিচ্ছেন। তিনি বলছেন, কারখানার মালিক যেভাবে চালাবে সেভাবে তোমাদের চলতে হবে, শ্রম আইনের কোনো কথা বলতে পারবে না, যেভাবে ফ্যাক্টরি চালাবে, যদি না পোষায় চলে যাবা, যদি কোনো কথা বলো তোমাকে এলাকায় থাকতে দেওয়া হবে না। এমনকি বলেছেন যে ওনাকে নাকি কোনো কোথাও চাকরিও নিতে দিবে না, ওনাদের নাকি ব্ল্যাক লিস্ট করে দিবে। একজন সরকারি কর্মকর্তা হয়ে একজন মালিকের কিভাবে দালালি করেন আপনি? আপনার তো হিসাব করা উচিত। এই আমাদের সাধারণ নাগরিকদের ট্যাক্সের টাকায় কিন্তু আপনাদের বেতন হয়, আর আপনারা কিভাবে আপনি এই সাধারণ নাগরিকদেরকে হুমকি দেন? আজকে আমরা গণ অভ্যুত্থানের পরে পুলিশের পরিবর্তন দেখেছি, কিন্তু আমরা শিল্প পুলিশের কোনো পরিবর্তন দেখি নাই। কারণ সেইখানে পরিবর্তন না হওয়ার কারণে আজকে তারা মালিকের দালালি করছে। শ্রমিকদেরকে যৌক্তিক দাবি থেকে বিরত রাখার জন্য তারা বিভিন্ন ধরনের হয়রানি এবং অপচেষ্টা করছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই আজকের এই সংক্ষিপ্ত সমাবেশ শেষে আমরা মাননীয় ডিআইজির কার্যালয়ে পদযাত্রা দিব। তো আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন একতা গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কামরুল হাসান। জনাব কামরুল হাসান ভাই।
আজকে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত আশুলিয়ায় অবস্থিত জায়ান্ট স্টার ফ্যাশন লিমিটেড শ্রমিকদের সরকার ঘোষিত এই নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট, বাংলাদেশ শ্রম আইন এবং ইতিপূর্বে যে আঠারো দফা সরকার ঘোষণা করেছে সেই আঠারো দফার বাস্তবায়নের জন্য আজকের মানববন্ধন। উপস্থিত আছেন মানববন্ধনের সম্মানিত সভাপতি, জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি জনাব আমিরুল হক আমিন। এখানে উপস্থিত আছেন জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক ফজলুল ইসলাম এবং সহ জায়ান্ট স্টার ফ্যাশন লিমিটেডের শ্রমিক ভাই বোনেরা, সবাইকে সালাম। আপনারা দেখছেন যে ইতিপূর্বে ফরিদুল ভাই তার বক্তব্যে বলেছে যে মানে জায়ান্ট স্টারের মালিক সে সরকারের যে কোনো সিদ্ধান্ত সে তোয়াক্কা করে না, সে বাংলাদেশে যে একটা শ্রম আইন আছে সে সেটা মানতে নারাজ। এবং ইতিপূর্বে যে আঠারো দফার ঘোষণা দিয়েছে সরকার, চুক্তি হয়েছে ত্রিপক্ষীয়, সেটাও জায়ান্ট স্টারের মালিক মানতেছে না। এবং ডিসেম্বর থেকে কার্যকর করা হয়েছে শ্রমিকদের নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট, সেটাও আজকে ষোলো তারিখ হয়ে গেলেও এখন পর্যন্ত তারা দেয় নাই। তাই শ্রমিকদের আরও শিল্প পুলিশের যে এএসপি আপনি শুনছেন যে তাদের বিভিন্ন ভয়ভীতি দেখাচ্ছে, হুমকি যাচ্ছে দিচ্ছে। শুধু আশুলিয়াই নয়, কোনাবাড়ির দিকে অথবা গাজীপুরের দিকে যে শিল্প পুলিশগুলো আছে তাদের আচরণ মারাত্মক। তাই আমরা আজকের এই মানববন্ধন থেকে বিজিএমই সরকার এবং জায়ান্ট স্টার ফ্যাশনের মালিককে জানাতে চাই, আপনি অনতিবিলম্বে সরকার ঘোষিত আঠারো দফা এবং নয় পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ তাদের দাবি মেনে নেন, অন্যথায় আমরা এই বিষয়গুলো বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হব। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।